আজ একুশে এপ্রিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অর্থায়নে এবং গ্র্যাজুয়েট ট্রেনিং ইনস্টিটিউট বাকৃবির তত্ত্বাবধানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষকদের পেশাগত দক্ষতা উন্নয়নের লক্ষ্যে পাঁচ সপ্তাহব্যাপী ত্রিশতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জিটিআই এর পরিচালক প্রফেসর ডক্টর বেন্তুল মাওয়ায়ের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর এমদাদুল হক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বব্যাংকের senior education adviser doctor Mohammad Mahmudul Haque. এছাড়াও উপস্থিত ছিলেন ভেটেরিনারি অনুষদের dean professor doctor Mohammad Abdul Awal, কৃষি অনুষদের ডিন প্রফেসর ডক্টর গোলাম রাব্বানী। প্রধান অতিথির বক্তব্যে মাননীয় ভাইস চ্যান্সেলর ডক্টর এমদাদুল হক চৌধুরী প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বলেন, জিটিআই কর্তৃক পরিচালিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স সারা দেশে ব্যাপক সমাদৃত। এই প্রশিক্ষণ থেকে প্রশিক্ষণার্থীরা যে জ্ঞান দক্ষতা অর্জন করবে তা তারা নিজেদের নিজ নিজ কর্মক্ষেত্রে কাজে লাগাতে পারবে। অনুষ্ঠানে আরও বক্তৃতা রাখেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দার। আরও বক্তব্য রাখেন ছাত্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ, জিটিআই এর সাবেক পরিচালক ডক্টর মোজাহার আলী, কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান এবং senior course coordinator professor Masuma Habib. এই প্রশিক্ষণ কোর্সে বিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মোট পঁচিশ জন শিক্ষক অংশগ্রহণ করবেন।